মানুষকে শুধরে দেওয়ার মতো বিড়ম্বনা আর নেই। ভুল ধরিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি তার বিরাট শত্রু হয়ে যাবেন। যেদিন থেকে এটা বুঝতে পেরেছি, সেদিন থেকে বিনা বেতনে শিক্ষক সাজার কাজ ছেড়ে দিয়েছি। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন। স্থান পাওয়া তো দূরের কথা, উল্টা আঘাতে অপবাদে জর্জরিত হবেন। নিজের জীবনকে নিজেই গুরুত্ব দিন, অন্যের উপর অধিকার দেখানো বন্ধ করুন। কেউ কটু কথা বললে চুপচাপ শুনুন এবং জবাব দেওয়ার অধিকার সময়ের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, সময় ঠিকই একদিন আপনার হয়ে জবাব দিয়ে দিবে। মানুষ যদি একবার বুঝে যায় সে আপনার নিকট গুরুত্বপূর্ণ, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে আপনি কতটা গুরুত্বহীন। নিজের মনের সাথে যদি নিজের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তখন কোনো মানুষ আর স্বাভাবিক থাকে না। সমস্ত জীবনের গল্প যার কাছে বলবো বলে মন স্থির করি, সেই একসময় গল্প হয়ে যায়। তার গল্পই শুধু শোনা হয়, কিন্তু নিজের গল্প আর বলা হয়ে ওঠে না। গল্পের কাছে তার গল্প বলা যায় না, ঠিক না? মাঝে মাঝে কেউ মিথ্যা বললে তুমি তা বুঝতে পারো, কিন্তু তা রিয়েক্ট না করে তুমি নিশ্চুপ থাকো। তার অর্থ হলো জীবন তোমাকে ম্যাচুর করে, তোমার শিক্ষাটা ভালোভাবে দিয়ে দিয়েছে। নীতিবাক্য বলা সহজ, নীতিবান হওয়া কঠিন। উপদেশ দেওয়া যতটা সহজ, উপদেশ মানা ততটাই কঠিন। নিজের কতটুকু মানেন সেটা বিবেচনায় রেখে অন্যকে উপদেশ দিন, এটাই উত্তম। কিছু মানুষের নিজের দোষ অন্যের উপর চাপানোর অভ্যাস এতটাই বিশ্রীভাবে প্রকট যে তারা আজীবন অন্যকে ব্লেমের পর ব্লেম দিয়ে যায়। হয়তোবা আপনি তাদের কাছে বিরক্তিকর, তাই কারো জীবনে বিরক্তিকর কারণ না হয়ে দূরে সরে আসুন। অন্যের মনের মতো হওয়ার জন্য নিজের সাথে অবিচার করবেন না। জীবন একটাই, নিজের অন্যের ক্ষতি না করে নিজের যা ভালো লাগে করেন, কারণ খারাপ ফিল করানোর মানুষের পৃথিবীতে অভাব নাই। Take care of yourself, be happy, you deserve it. কিছু মানুষ আছে যারা আঘাত পেলে পিন ড্রপ সাইলেন্স চলে যায়। তাদের নিজেদের কষ্টের না আছে কোনো আক্ষরিক রূপ আর না আছে শব্দ। যারা বুঝতে দেয় না, কেউ জানতেও পারে না, এমনকি পাশে খুব কাছের কেউ বসে থাকলেও সে টেরও পায় না। জীবনের মানেটা আমরা ঠিক তখনই বুঝতে পারি যখন আমরা নিজের দিকে তাকাই, নিজের জন্য মায়া করি, নিজের কথা ভাবি। একা হয়ে যাওয়ার আগে আমরা কখনোই নিজের দিকে তাকাই না, নিজের কথা ভাবি না। আর যখন একা হয়ে যায় তখন আর হাতে সময় থাকে না। মানুষ নিঃসঙ্গ কাশ্মীর কালেও একা থাকতে পারেনি। জীবনে চলার পথে কারো না কারো সঙ্গের প্রয়োজন হয়, আর এই সঙ্গের লোভেই মানুষ তার ভালো থাকা হারিয়ে ফেলে। সঙ্গ যদি স্বস্তি না দেয়, তবে এর থেকে বিড়ম্বনা আর যন্ত্রণার কিছুই হতে পারে না।
আমরা সঙ্গ চাই দুঃখ ভুলে থাকার জন্য, একাকিত্ব দূর করার জন্য। তবে বিশ্বাস করুন, মানুষের জীবনের অধিকাংশ সময় কেটে যায় নিঃসঙ্গতায়। মন থেকে যার প্রতি অনুভূতি আসে, যার প্রতি টান আসে, মায়া আসে, ভালো লাগা ভালোবাসা আসে, তার সঙ্গ পাওয়াটাই পৃথিবীতে দুষ্কর। মানুষ একা না হলেও নিজের জন্য মায়া করে না, আর যখন নিজের জন্য মায়া করে, নিজের কথা ভাবে, ঠিক তখনই মানুষ একা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাবো আপনাদের মাঝে আবার কোনো নতুন video নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি।